এটা আমাদের প্রথম বছর, সারথী সংঘ আমরা নাম রেখেছি। এটা আমাদের মহাভারত থেকে অনুপ্রেরণা নিয়েই এই নাম রাখা। যদিও আমাদের এই অনুষ্ঠানটা সরস্বতী পুজোর সময়, আমাদের এই সরস্বতী পুজো উপলক্ষেই হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেই সময় এইচএস আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে পুজোর সময় আমরা কোনো রকম মাইক চালিয়ে কোনো রকম অনুষ্ঠান বা কোনো কিছু আমরা রাখিনি। তার পরবর্তী আমরা চিন্তাই করে রেখেছিলাম যে আফটার মানে পরীক্ষার পরে আমরা এরকম একটা অনুষ্ঠান, মহতী অনুষ্ঠান রাখবো, যাতে ব্লাড, রক্তদান জীবনদান, যেই লক্ষ্যকে আমরা উদ্দেশ্য করে এই গরমের সময় বহু মানুষ মুমূর্ষ মানুষ রক্তের অভাবে ভোগেন, তাদের জন্য মাথার চিন্তা রেখে প্রথম বছরেই আমরা রক্তদান শিবির দিয়ে এই প্রোগ্রামকে সূচনা করেছি।
এ ভাই, তুমি বন্ধ কর, বন্ধ কর।
এছাড়াও আমাদের বিভিন্ন রকম কালচারাল, সাংস্কৃতিক এবং খেলাধুলো বিভিন্ন প্রোগ্রাম আমাদের আরও নেক্সট দুদিনে থাকবে। এখনও পর্যন্ত আমাদের কলকাতা মেডিকেল কলেজের রক্তদান যে ব্লাড ব্যাংকের যে ডিপার্টমেন্ট থেকে ওনারা এসেছেন, এখনও পর্যন্ত রক্তদান চলছে।
ব্লাড ব্যাংক, তাই তো?
আশা করছি আমরা 40 থেকে 50-এর মতো রক্তদান শিবির, রক্ত দেওয়া হবে। এখনও 30 জনের মতো হয়ে গেছে। দেখি নেক্সট বছরে আমরা চেষ্টা করব আরও বেশি যাতে রক্তদান শিবির বা হেলথ ক্যাম্প বা বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমরা করতে পারি।
এটা ঠিক কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এবং এটা আমাদের 18 নম্বর ওয়ার্ডে নিমতলা মোড় যে আছে সেই মোড়েই আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে, তমলুকের পূর্ব মেদিনীপুর।
আপনার নাম আর কি পদে?
আমার নাম ডক্টর অনিন্দ্য সুন্দর দাস, আমি এই পুজো কমিটির এখন সেক্রেটারি।
সারথীর সঙ্গে আমাদের প্রথম বছরের প্রয়াস।
আমার চোখের দিকে রাখুন। হ্যাঁ, বলো।
তো আগামী দিনের আমাদের বিভিন্ন রকমের সমাজমূলক কাজের মধ্যে আমরা থাকব। হ্যাঁ, সব আমাদের ক্যাম্প থেকে, আমাদের ক্লাব অর্গানাইজ থেকে ডোনারদেরকে মানে ডাইরেক্ট অনেক মানে কি বলে,
সমাজসেবার সঙ্গে জড়িত থাকবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে জড়িত হবে। আর ডাইরেক্ট অনেক সময় আমাদের ডোনার মানে কি বলে বুঝতে পারি, হ্যাঁ, ব্লাড যা চাই আর কি, ডাইরেক্ট দিতে যায় আর কি আমাদের ক্লাবের সদস্যরা আর কি।
ব্লাড যারা, মানে লাইভ ডোনার, তাই তো?
হ্যাঁ, লাইভ ডোনার আর কি ম্যাক্সিমাম দিতে যায় আর কি। হ্যাঁ, এগুলো প্রায় আমাদের বছরে প্রায় প্রত্যেক সদস্যরা এটা করে থাকে আর কি, লাইভ ডোনার আর কি। এই তো আমার নাম রাজু সামন্ত আর কি।
আপনার নাম? আপনার নাম আর আজকে রক্তদান শিবিরে আপনি যোগদান করলেন, বিশিষ্ট সমাজসেবী, কি বলবেন?
রক্তদান জীবনদান, এর থেকে তো বড় কিছু বলার নেই। তো রক্তদান শিবির হচ্ছে খুব ভালো। যেভাবে ব্লাড ব্যাংকে রক্তর সংকট চলছে, সেখানে সারথী সংঘ উদ্যোগ হয়ে আজকে এখনও পর্যন্ত 30 জন রক্ত দিয়েছেন। তো এই যে এত বড় একটা ব্যাপার, প্রায় 100 জনের মতো রক্ত দেওয়ার যে এই ক্যাম্প চলছে, খুব খুব ভালো লাগছে দেখে।
আগামী দিন নিয়ে এই সারথীর সাথে কীভাবে পাশে থাকবেন?
সারথীর পাশে আছি এবং থাকবো। আগামী দিনে আরও ভালোভাবে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা যাতে ভালোভাবে হয় সেই দিকটা লক্ষ্য করব।
মানে সারথীর পাশে হয়েই থাকবেন, তাই তো?
একদম সারথী হয়েই থাকবো।
আমার নাম আর কি পদে আছে?
আমি শিউলি পণ্ডা দাস, আমি সারথী সংঘের একজন মেম্বার।
সারথীর সাথে যুক্ত এইভাবেই গত রামনবমী উৎসব থেকেই আমরা প্রায় তমলুক শহর জুড়ে শহরের বিভিন্ন এলাকা থেকে যারা সামাজিক কাজের সাথে যুক্ত থাকে এরকম ভাইরা বোনেরা সবাই মিলিতভাবেই এই নিমতলার মতো একটা ঐতিহ্যপূর্ণ জায়গাতেই আর সরস্বতী পূজাকে কেন্দ্র করেই আমরা এখানকার শুভ সূচনা করে থাকি।
রক্তদান শিবিরটা আয়োজন কেন করা হয়েছে?
রক্তদান আমরা সবাই জানি এটি সামাজিক কার্যক্রম। এই রক্তদানের মাধ্যমে সমাজের বহু মানুষ এখান থেকে উপকৃত হন। বিশেষভাবে রক্তদান এমন একটি সেবামূলক কাজ, রক্ত এমনিতেই বাজার থেকে কেনা যায় না, রক্ত মানুষের শরীর থেকেই আর দানের মাধ্যমেই আমরা বিশেষভাবে সংগ্রহ করা হয়, আর সেই দানের রক্ততেই মুমূর্ষু মানুষরাই জীবন ফিরে পান। সেই জন্যই আজ রক্তদান শিবিরের আয়োজন।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম ভগীরথ মান্না, আমি এই সারথী সংঘের একজন সদস্য।